বিশ্বকবির মহাপ্রয়াণ দিবসে আমার শ্রদ্ধার্ঘ্য। এমনই এক শ্রাবণের মেঘাচ্ছন্ন দিনে আর এক রবি অস্ত গেল, আঁধার নামল ভুবনে। বৃহত্তর কল্যাণ বোধের উজ্জ্বল দীপ শিখা হাতে আলোর দিশারি তুমি এসেছিলে নতুন প্রভাতে। সজীব জয়টিকায় সাজিয়ে নিজেরে সুমধুর সুরঝঙ্কারে চারিদিক আলোড়িত করে ধন্য করেছ কবি এই ধরণীরে। অস্তরবির লাল বিষাদে মিশে গেছো আজ কবি, তবু মনের মাঝেই আছো, হৃদয়ে তোমারই ছবি। জলে স্থলে অসীম নীলে সকাল দুপুর সাঁঝে মুক্ত প্রাণের এক তারাতে তোমারই সুর বাজে। তোমারই মহান সৃষ্টির মাঝে তুমি অবিনশ্বর, অযুত শিখার স্ফুলিঙ্গ তুমি, তুমি যে অমর। হে বিশ্বকবি, সাথে থাকো তুমি শয়নে স্বপনে জাগরণে। হে প্রাণ প্রিয় প্রভু আমার, প্রণমি তব শ্রীচরণে। তোমারই কাব্যে তোমারই গানে আমরা তোমায় সরি। হে কবিগুরু, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি।